আমি সত্যি কথাটা বলবো বলবো এই তুমি যে পয়সা দেওয়ার ভাইতে টাকা খুচরো আনো না সেটা বলবো আমি টাকা দিয়েছিলাম ভাইয়ের হাতে দিইনি ভাই ওই তো ওই তো ওই তো মানে তুমি এখনো দেব তো আমি অত তো নয় ঠিক আছে বাড়ির থেকে বাড়ি থেকে পয়সা আনে না

হ্যাঁ আওয়াজ যদি হয় কি বলেছিলাম পুরস্কার দেবো ঠিক না হবে তো মনে থাকবে চলো উর্দুটা এইটাই কি করে শোনা দেখি চলো এত ज़माना दीवाना तमारी बि ललेर वे ज़माना दीवाना तो चैकातो तो चैक दातो पेदा तुमारी बि देरि वे रे समान तू आ, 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 डो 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 आ को गोदो जुमी जा रही बाो देना से सब चो जमी जा रिले छो हथ पिलेर सपान दॿा हथ पिलेर ते समानाधो केतोर् दा हथ प अगरि लेर ते सपान दॿा এবার এবারে ফাইনাল হচ্ছে ঠিক আছে মন দিয়ে শোনো গজলটি কোন গজল থেকে এই সুরটা নিয়েছি আমি যে বলবে তাকে পুরস্কারটা দেবো মন দিয়ে শোনো ঠিক আছে যদি পারো মায়েদের কাছ থেকে ধান নিতে পারো অসুবিধা চলো

भली बीला माधो भॼनी गीला तूं पता ताधो ताधो মানানতিবা আনা নারে تکبیر আর যদি হবে নারে تکبیر রাত যত জোরে হবে না বাবু তত আওয়াজ জোরে হবে ঘুম জনন কাউকে না ধরতে পারে ঠিক আছে হ্যাঁ শয়তান এসে বলবে একটু ঘুমা কজল সোনার দরকার নেই কারণ আল্লাহর লার রাসূলের কথা যদি কানে ঢোকে কান দিয়ে যে সমস্ত গোনা শুনে আমরা শুনে গোনা করি এই কানের গোলাগুলো এমনিতেই ঝরে যায় জোরে হোক সুবহানাল্লাহ

এক কি বল দেখি কই মাইকটা দাও হ্যালো না ধরো মাইক ধরো বল টাকা নিমো তো বলবা না বলো দেখি গজলটা বলা ফের ভিতে হবে না বলো বলো চালু দিন নাও কবরে আছোলে ঠাট্টা তুই আর পলিশ নে তুই আর পলিশ নে হে আ বসিয়ে ফেলেছে তাই না যাও একটু জোরে তকবীর দাও আরে তেকবীর কাজল টি তালে কম বরে হাসো রে কি ক্ষতি আমার مصیبت نہ পাই যদি مصیبت না পাই જો তোমার কি হবে এ দুবার টাকা নিল কিন্তু তোমার ঘোড়ার ডিম খাচ্ছ হ্যাঁ একটা গজল এই গজলটা সবাই জানো তো জানো যাক আলহামদুলিল্লাহ এবারে যে গজলটি পরিবেশন করো তো যে গজলটি পরিবেশন করছি